গতকাল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছিল কোন্নগরের যুবক বিক্রম ভট্টাচার্যের। ময়না তদন্তের পর আজ সন্ধ্যায় তার মরদেহ নিয়ে আসা হলো বাড়িতে। মৃত যুবকের পরিবারকে সমবেদনা জানাতে তার বাড়িতে গিয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন কোন্নগর পৌরসভার চেয়ারম্যান, উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। তারা সকলে মৃত যুবকের বাড়িতে গিয়ে সমবেদনা জানান। যুবকের মায়ের সাথে কথা বলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিক্রমের মা বলেন, তার ছেলে বিনা চিকিৎসায় মারা গেছে। একজন ক্রিটিক্যাল রোগীর জন্য যে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল তা করা হয়নি। ডাক্তাররা কোনো রকম চিকিৎসা করেনি, তার ফলেই আমার ছেলে মারা গেছে। প্রতিটি মা এই ঘটনা দেখছে, সাধারণ মানুষ এই ঘটনা দেখছে, তারাই বিচার করবে।
দিদি, আপনাদের কি ওয়ালস থেকে কোথাও নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল মেডিকেলে?
আরজিকর বলা হয়েছে।
আরজিকর বলেছিল নিয়ে যেতে? ওয়ালস হাসপাতাল থেকে আরজিকরে নিয়ে যেতে বলেছিল,
পরের দু মিনিট বসো, পরের দু মিনিট।
কিন্তু ওয়ালস থেকে বলছে ওনারা মেডিকেলে নিয়ে যেতে বলেছিলেন।
না, ওনারা আরজিকরই বলেছিলেন, তা আমাদের ড্রাইভার ওইখানেই নিয়ে গেছে।
সেখানেও আপনাদের গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল চিকিৎসার জন্য।
অনেক অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, অনেক লেটে দু ঘন্টা পরে ট্রিটমেন্ট শুরু করেছে। তাও ট্রিটমেন্টটা কি, শুধু ব্যান্ডেজ করেছে, সেলাইনটুকু দিয়েছে, তার মধ্যে রুগীর প্রচুর ব্লাড বেরিয়ে গেছে।
মানে মেনলি ওখানে কি চিকিৎসকরা ছিলেন না নাকি?
না, কোনো চিকিৎসক ছিলেন না, কোনো ট্রিটমেন্ট হয়নি।
মূলত এই ডাক্তারবাবুদের স্ট্রাইক, এর ফলেই কি আপনার ছেলেকে হারাতে হলো বলে মনে হচ্ছে?
একদমই তাই, কোনো ডাক্তার কোনো পরিষেবা দেয়নি, কোনো ডাক্তাররা আসেনি। এমার্জেন্সি পেশেন্ট, ক্রিটিক্যাল অবস্থা, কেউ আসেনি, কোনো ডাক্তাররা আসেনি, কোনো ট্রিটমেন্ট পায়নি। বিনা ট্রিটমেন্টে আমার ছেলে মারা গেছে। অনেক কষ্ট পেয়ে, অনেক যন্ত্রণা নিয়ে মারা গেছে।
আপনার তো এরকম কোল খালি হয়ে গেল, কি চাইবেন এটা যাতে বন্ধ হয়?
জনসাধারণ যেটা চাইবে সেটাই হবে। জনসাধারণও দেখছে, আরও সন্তানের মায়েরাও দেখছে, পশ্চিমবঙ্গের রাজ্যের প্রত্যেক সন্তানের মায়েরাও দেখছে।
অন্যদিকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় বলেন, এটা অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। এই যে বিনা চিকিৎসায় ছেলেটার মৃত্যু হলো, এর বিচার কে করবে? গরিব মানুষ বলে তার কোনো বিচার হবে না, শুধু এলিটদের বিচার হবে, আর সেই বিচারের জন্য সবাই ঝাঁপাবে। যদি জাস্টিস ফর আরজিকর হয় তাহলে কেন জাস্টিস ফর কোন্নগর হবে না? সেই প্রশ্ন তোলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে বিনা চিকিৎসায় যুবকের মৃত্যুর ঘটনায় ঠিক কি কি জানিয়েছেন তিনি, শুনুন।
দাদা, এরকম একটা ঘটনা, প্রায় বিনা চিকিৎসায় প্রাণ গেল, কি বলবেন?
মর্মান্তিক ঘটনা একটা, মায়ের সামনে তো দাঁড়াতে পারছি না। উনি যা বললেন তা তো আরও কষ্টের।
বলছি ওনারা নিয়ে যাওয়ার পর, আরজি করে যাওয়ার পর আড়াই থেকে তিন ঘন্টা কেউ সাহায্য করতে আসেনি। একবার বলছে এখানে যান, একবার বলছে ওখানে যান। ছিল কে মা আর দিদিমা, দুজনেই বয়স্ক। বলছে ওই রকম পায়ের অবস্থা, তাকে ঠেলে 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 আমরা কি নিয়ে যাব? তারপর কি এসে বললো একশো ছ নম্বর রুমে নিয়ে যান। একশো ছ নম্বর রুমে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওখানে একটু ব্যান্ডেজ করে দিয়েছে। তারপর আবার বলছে কোথায় এক্স রে করতে হবে, নিয়ে যান। সেখানে এক্স রে করতে যাই, তখন নাকি তারপরে সেই সময়তে মারা গেছে। তারপরে ডাক্তার এসছে। এর চেয়ে মর্মান্তিক ঘটনা কিছু ঘটতে পারে না। আড়াই থেকে তিন ঘন্টা আনঅ্যাটেন্ডেড। মা, ওর মা, ওনার মাও মানে ছেলেটি যে মারা গেছেন তার মা বলছে, আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে আমাকে দাদা বিচারটা করে দেবেন, বিচারটা আমার করিয়ে দেবেন আমার। এই যে ডাক্তারদের নেগলিজেন্সের জন্য আমার ছেলের মৃত্যু হয়ে গেল, তার বিচারটা যেন হয়। তার বক্তব্য একটাই, এর বিচারটা কে করবে? এই যে ছেলেটার মৃত্যু হলো, এর বিচারটা কে করবে? সেটাই তো এখন বড় প্রশ্ন হয়ে গেল। এটা তো pure case of medical negligence. উনি বলছেন যে আমার ছেলে ডাক্তারদের নেগলিজেন্সের জন্য, মেডিকেলের নেগলিজেন্সের জন্য তার মৃত্যু হয়েছে, আমার ছেলের মৃত্যুর বিচারটা চাই। এর বিচারটা কে করবে?
দাদা ওখানে।
এই বিচারটা কে করবে? গরিব মানুষ বলে এই বিচারটা পাবে না? হ্যাঁ, গরিব মানুষ বস্তিতে থাকে কি তার বিচার হবে না? শুধু এলিট সেকশনের বিচার হবে? সেই বিচারের জন্য সবাই ঝাঁপাবে? যে কোনো মৃত্যুই দুঃখজনক, এটা তো আমরাও আগে বলেছি। কিন্তু এ কেমন বিচার চাওয়ার তালিকা, এ কেমন বিচার চাওয়ার পদ্ধতি যে একটা মৃত্যুর বিচার চাইতে যে পরপর পরপর মৃত্যু হবে? তাহলে কতগুলো মৃত্যু হলে তবে সেই ধর্ষিতা এবং যাকে খুন করা হয়েছে মহিলার, তবে তার বিচার হবে। কতগুলো মৃত্যু হলে তবে তার বিচার হবে? এটাও তো একটা প্রশ্ন আসছে না। গরিব মানুষ বলে তার জন্য, মফস্বলের মানুষ বলে তার জন্য কেউ আজ আওয়াজ তোলার কোনো লোক থাকবে না, তার জন্য এলিট ক্লাস নামবে না, তার জন্য কোনো গায়ক গায়িকা নামবে না, তার জন্য কোনো ফিল্ম আর্টিস্টরা নামবে না।
এটা তো সত্যি কথা যে ডাক্তারের নেগলিজেন্সের জন্য আজকে তার মৃত্যু হলো। তাহলে তার বিচারটা কে করবে? তার বিচারটা কারা চাইবে? যদি জাস্টিস ফর আরজিকর হয় কেন তাহলে জাস্টিস ফর কোন্নগর হবে না? সে গরিব বলে? এই তো দীর্ঘদিন ধরে কত কত গরিব মেয়ে, একটা গরিব মেয়ে শিডিউল কাস্ট মহিলা ধর্ষণ হলো, কই তার বিচার তো কেউ চাইলো না, তার বিচারটা তো কেউ চাইলো না। কতগুলো মৃত্যু হলে তারপরে তার বিচার হবে নয় নাইন্থ আগস্টে, সেটাই একটা বড় প্রশ্ন এসেছে। এর আগে এটা নয়, কত অনেকগুলো মানে সদ্য মানে জন্মেছে সে সমস্ত শিশুদেরও তো মৃত্যুর খবর এসছে, মেডিকেল ট্রিটমেন্ট হয়নি বলে। এর বিচারটা কে করবে?
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.